দেশের বিভিন্ন জেলায় মোবাইল হারানো, ভুলক্রমে বিকাশ অ্যাকাউন্টের টাকা চলে যাওয়া এবং হ্যাক হওয়া ফেসবুক অ্যাকাউন্ট সংক্রান্ত বিভিন্ন থানায় জিডির প্রেক্ষিতে তা উদ্ধার পরবর্তী মূল মালিকের কাছে হস্তান্তর করেছে ২ এপিবিএন। সোমবার ১লা জুলাই ২ এপিবিএন বান্দরবান কার্যালয়ে ২ এপিবিএন অধিনায়ক পুলিশের অতিরিক্ত ডিআইজি আলী আহমদ খান উপস্থিত থেকে ৬০টি হারানো মোবাইল, বিকাশে ভুলক্রমে চলে যাওয়া ২,২৬,০০০ টাকা ও একটি হ্যাক হয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্ট উদ্ধারপূর্বক তা মূল মালিকের কাছে হস্তান্তর করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন ২ এপিবিএন রিয়ার হেডকোয়ার্টার্স মেঘলা বান্দরবানের সহ অধিনায়ক পুলিশ সুপার মোহাম্মদ আমিনুল ইসলাম, পুলিশ পরিদর্শক এএসএম শামসুদ্দিন, সাইবার ক্রাইমসের ইনচার্জ এএসআই রবিউল করিম শিকদার সহ সুবিধাভোগীরা।